মানুষ ঠকতে ঠকতে ফেড আপ হয়ে গেছে। যদি কেউ মনে করেন আমি মামার কাছে তাবিজ না বড় লোক হব, আসবেন না। আমি কিন্তু তাবিজ বেচার জন্য বসিনি। এবং যারা আসে তারা বলে আপনি করে দিন তো, আমার হবে না, আমি জানি। ওই হয় বলেই আমি এই পাঞ্জাবি পিনি, আমি তো জানি কি হয়। আমি একটা শিবরাত্রির ভিডিও বানিয়েছিলাম, এটা সেকেন্ড ভিডিও, মানে পার্ট টু। এই ভিডিওটা আমি ওতে টোটকা দিতে পারিনি, কারণ অনেক বড় বড় ভিডিও, আমার মাথাটা কিছুটা হ্যাং মতো হয়ে গেছিল। সত্তর জায়গায় তুলে ধরছে। আমি বলেছিলাম maakali এরমভাবে কীভাবে রাখে, কেন করে, কি বৃত্তান্ত, এগুলো অনেক রকম ভিডিও আমি দিয়েছি আপনাদের সামনে। দীপদারি অথবা দীপদারু, এই গাছ চেনেন? এই গাছের পূর্ব দিকের মূল ওকে বলে দিয়েছিলাম, ও তুলে, এই টোটকাটা এখন বলে দিলাম, ও তুলে শনিবার অথবা মঙ্গলবার এই তুলে ও তিন লক্ষ টাকা পেয়েছে। আর আরেকটা ব্যক্তি, আর এক ভাগনা, আর একটা ভাগনা পাঁচ লক্ষ টাকা পেয়েছে। আমি তিনজনকে দিয়েছিলাম, দুজন কিন্তু পেয়েছে। আমি বললাম, আমি পরীক্ষিত ছাড়া কাজ করি না, এটা আমার অ্যাম্বিশন, এটা আমি চলতে চাই। কারণ আমি রাগ করি কেন জানেন? গরিব মানুষদের বলছে লোন করিয়ে দেবো, তাবিজ নেন, লোন করিয়ে দেবো, স্টোন নেন, ফেডা হয়ে গেছেন। ওই ঝড়ে বক মারে, ফকিরে কেরামতি বাড়ে। আমি এর আগের ভিডিও না অনেক গলা উঁচু উঁচু করে কথা বলেছি, এই ভিডিওতে আমি ছোট ছোট করে কেন বলছি জানেন? আস্তে আস্তে, কারণ মনটা আমার ভালো নেই। মানুষ ঠকতে ঠকতে ফেড আপ হয়ে গেছে। যদি কেউ মনে করেন আমি মামার কাছে তাবিজ না বড় লোক হব, আসবেন না। আমি কিন্তু তাবিজ বেচার জন্য বসিনি। এবং যারা আসে তারা বলে আপনি করে দিন তো, আমার হবে না, আমি জানি। ওই হয় বলেই আমি এই পাঞ্জাবি পিনি, আমি তো জানি কি হয়। ঈশ্বর ছাড়া কেউ জানে না। ঈশ্বর, আমি বলেছি এর আগের ভিডিওতে, আমি যে কথাটা বলছি এটা কে বলাচ্ছে? ঈশ্বর। ঈশ্বর টিউবের মধ্যে হরমোন নিয়েছে, অমুক নিয়েছে, তমুক নিয়ে, কিন্তু কথা বলতে পারে না, মানুষ বানিয়ে দিয়েছে। তা কানেক্টেড কে? ঈশ্বর। ঈশ্বরকে মানতে হবে, জানতে হবে, শুনতে হবে। হ্যাঁ, ঠাকুরের কাছে প্রার্থনা করে বলবো, রামকৃষ্ণ বলেছিলেন যে মা কিন্তু সদ্য খায় না, পরে এসে দেখা করে খেয়ে নেয়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, দেবদারি গাছের শিকড় শনিবার মঙ্গলবার দিন তুলুন, lottery ticket কাটুন, অথবা যে কোনো শুভ কাজে যান, সাকসেস হবেন।
এটা শিবরাত্রির দিন করা যাবে?
দারুণ কাজ। শিবরাত্রির কথাটা আমি বলতাম, তুই বলে ফেললি। শিবরাত্রির দিন কাজটা করলে মারাত্মক কাজ হবে। শিবরাত্রি রবিবার লাগবে, অমাবস্যা লাগবে সোমবার, মঙ্গলবার পাঁচটা পর্যন্ত অমাবস্যা, তার মধ্যে তুলবেন। অর্থাৎ রবিবার একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সোম মঙ্গলবার পাঁচটা পর্যন্ত তার মধ্যে তুলতে পারেন।
রবিবার একটা পঁয়তাল্লিশ থেকে সোমবার সারা দিন আছে, মঙ্গলবার একটা পঁয়তাল্লিশের মধ্যে তুলতে হবে।
ধরো কেউ জানলো না, ভিডিওটা দেরি করে তার কাছে পৌঁছালো, তখন কি করবে সে? শনিবার মঙ্গলবার তুলতে পারবে?
শনিবার মঙ্গলবার তুললে হবে, কিন্তু এটা শিবরাত্রি একটা কানেক্টেড কাজ তো, এটা আরো ভালো হবে। আর যদি কেউ না জানেন বা ভিডিও না পৌঁছায়, শনিবার মঙ্গলবার দিন তুলবেন,
দিনের বেলা রাত্রিবেলা, আগের দিন নিমন্ত্রণ করতে হবে।
দিনে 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 একদম। গাছটা ধরে হে গাছ, আমি যে কাজে লাগছি লাগাচ্ছি সেই কাজে লাগবে, মনোবাসনা পূর্ণতার হবে। যে কোনো কাজে, ঋণ, lottery ticket, ধার দেনা, অমুক তমুক, ভীষণ বিভিন্ন কাজে লাগবে। আপনারা এই ক্রিয়াটা করুন, ভীষণ ভীষণ দারুণ মারাত্মক কাজ। এই ক্রিয়াটা করুন, দেখবেন আপনার মামাকে পরে এসে মামার কাছে পুজো দিয়ে যাবেন, মামার কোনো টাকা পয়সা লাগে না। স্বামী গাছের বিষয়ে একটুখানি বলি, যদি এই তিথির মধ্যে স্বামী গাছ আপনারা গ্রহণ করতে পারেন, এর আগের ভিডিওগুলো দেখবেন, মারাত্মক কাজ। স্বামী গাছ যদি শোধন করে নিতে পারেন, খুব ভালো কাজ আছে। আজ এই পর্যন্ত। এর আগের ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখবেন, সবাই মিলে শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, আপনার মামা এবং সবার পরিবার যেন আমরা সবাই সুস্থ থাকতে পারি।